চ্যাম্পিয়নদের চ্যাম্পিয়ন আমরা ভারত, সবার চ্যাম্পিয়ন। নিউজিল্যান্ডকে হারিয়ে ভারত ইতিহাস তৈরি করে দিল 2024 2025 ব্যাক টু ব্যাক দুটো আইসিসি ট্রফি নিয়ে। এই ট্রফিটা ভারত একদম সবাইকে সাইড দিয়ে চেঁচে ব্রাশ করেছে। কে আসবে সামনে? জিএসএ সবাইকে চেঁচে ব্রাশ করেছে ভারত। নিউজিল্যান্ড চেঁচে ব্রাশ, অস্ট্রেলিয়া চেঁচে ব্রাশ, পাকিস্তান চেঁচে ব্রাশ, বাংলাদেশ চেঁচে ব্রাশ, সবাইকে চেঁচে ব্রাশ, আনবিটেন আনবিটেন আমরা ট্রফি লিফট করেছি। এইটা হচ্ছে ভারতীয়দের পাওয়ার, এটা হচ্ছে আমাদের ইন্ডিয়ান ক্রিকেটের পাওয়ার। কাউকে ভাঁজে রাখিনি। RoKo কেন সেরা সেটা প্রমাণ বারবার করছে ভাই। RoKo সেরা ছিল আর থাকবে। প্রতিদিন বিরাট খেলছে, বিরাট খেলছে, রোহিত ঘুমাচ্ছে, কিন্তু আজকে রোহিত জেগে উঠেছে। স্টার্টিংয়ে যা মেরেছে না, ওখানেই ম্যাচ পুরো শেষ করে দিয়েছিল। বিরাট আজকে তাড়াতাড়ি আউট হয়ে গেছিলো, কিন্তু আমি এক মিনিটের জন্য নার্ভাস হইনি। আমি জানতাম আমার পুরোপুরি ভরসা আছে আমাদের ইন্ডিয়ান প্লেয়ারদের ওপরে। অনেক ব্যাটসম্যান, কাকে আউট করবি তোরা, কজনকে আউট করবি? লাস্টে India সেই কেএল রাহুল। অনেকে বলেছিল যে কেএল রাহুলের ব্যাটিং অতটা ভালো যাচ্ছে না, কিন্তু কেএল রাহুল সবাইকে ভুল প্রমাণ করেছে। আর তারপরে হার্দিক, কুলকাম এবং লাস্টে জাড্ডু চার মেরে ইন্ডিয়াকে ম্যাচ জিতিয়েছে। তো India কিন্তু আরও একবার চ্যাম্পিয়ন্সদের চ্যাম্পিয়ন, অর্থাৎ চ্যাম্পিয়ন্স ট্রফির চ্যাম্পিয়ন হয়ে গেল। অন্যান্য দলরা শুধু দেখবে, জ্বলবে আর লুচির মতো ফুলবে, আর ভারত চ্যাম্পিয়ন নিয়ে ভারতে ফিরবে। হিংসা করার লোক হিংসা করবে, আরও জল তোরা, আরও জল, লঙ্কা বাটা মেরে তোরা জল। এবার ভারত আনন্দ করবে, সেটা তোরা নিজের চোখে দেখবি। India আজকে টস হেরেছে। আমি চেয়েছিলাম যে India যাতে চেস করুক, কারণ এই ট্রফিতে India চেস দুর্দান্ত করে এসেছে এবং এই পিচেও চেস ভালো হচ্ছে। নিউজিল্যান্ড টস জিতেছে, আমি ভাবছি রে ভাই নিউজিল্যান্ড ফিল্ডিং না নিয়ে নেয়, দেখলাম যে না, নিউজিল্যান্ড ব্যাটিং নিয়েছে। আমার মনটা সামান্য স্বস্তি এসেছে। কিন্তু রাচিন রবীন্দ্র যা স্টার্ট করেছিল আজকে ব্যাটিং, দুর্দান্ত রাচিন রবীন্দ্র ব্যাটিং স্টার্ট করেছিল। কিন্তু বরুণ চক্রবর্তী, সবাই বলছিল বরুণ চক্রবর্তী নাকি কেকেআর কোটা, গম্ভীর তার জন্য বরুণ চক্রবর্তীর সুযোগ পেয়েছে। কিন্তু বরুণ চক্রবর্তী চোখগুলো বড় বড় করে বল করে প্রথম ব্রেক থ্রুটা কিন্তু বরুণ চক্রবর্তীই দিয়েছে। রাচিন রবীন্দ্রকে কিন্তু বরুণ চক্রবর্তী আউট করে দিয়েছিল, শ্রেয়াস ক্যাচটা মিস করেছে বলে। আজকের বরুণ চক্রবর্তী দেখিয়ে দিল, এবং আজকে না থ্রু আউট এই বছরটাই দেখিয়ে আসছে যে কেকেআর কোটা না, বরুণ চক্রবর্তী তিনি নিজের দমে নিজের যোগ্যতায় চান্স পাচ্ছে। গৌতম গম্ভীরকে যারা উল্টোপাল্টা বলেছিল, নিউজ রিপোর্টাররা তো গৌতম গম্ভীরকে প্রতিদিন একই উল্টোপাল্টা প্রশ্ন করছে, কেএল রাহুল আর বরুণ চক্রবর্তী কি করছে, কি করছে, এই তো এইগুলোই করছে। রিপোর্টার তোমরা, রিপোর্টিং করা কাজ, মানুষকে সবসময় উল্টোপাল্টা করা কিন্তু কাজ, এইটা রিপোর্টারদের একটা খুব বাজে দিক। তো যাই হোক, আজকের বোলিংয়ে বরুণ চক্রবর্তী, কুলদীপ, আকসার এবং জাড্ডু মিলে দুর্দান্ত স্পিন বল করেছিল, যেখানে আমি ভেবেছিলাম যে ভারত 230 রানে গুটিয়ে দিতে পারবে, কিন্তু নিউজিল্যান্ড বলেছে ভাই আমরা ফাইট করতে এসেছি, আমরা ফাইটার টিম, কোনোদিন একতরফা ম্যাচ হারি না আমরা আইসিসি টুর্নামেন্টসে। নিউজিল্যান্ড ফাইট করে 251 করেছিল, যেটা কোয়াইট ভালো স্কোর, এখানে ডিফেন্স করার মতো স্কোর।
কিন্তু রোহিত শর্মা যে ইনিংসটা 79-এর ইনিংসটা খেলে গেছে, সেখানে কিন্তু ম্যাচটা প্রায় একতরফা রোহিত শর্মা করে দিয়েছে। তারপরেও চিন্তার ভাঁজ এসেছিল যখন বিরাট কোহলি আউট হয়ে যায় তাড়াতাড়ি, তারপরে আউট হয় শ্রেয়াস, তারপরে হচ্ছে অক্ষর প্যাটেল। তো ইন্ডিয়ার উপর আমার পুরোপুরি ভরসা ছিল এবং লাস্টে যখন আমি দেখেছিলাম যে 50 বলে 50 রান বাকি, আমি পুরোপুরি কনফার্ম ছিলাম। বাজিপত্র বার করে আমি আমাদের পাড়ার সব বাচ্চাদেরকে দিয়ে দিয়েছি, তোরা বাজি ফাটা, আমার কাজ আছে, বাজি ফাটাতে পারবো না এখন। তো আমি তো বলবো যে ভাই বাজিটা যে বাঁচিয়ে রেখেছিলাম সেই কাজে এলো আজকে। ফাইনালি ভারত কিন্তু জিতেছে। এখন আমি যদি জানলা খুলি না এক্ষুনি দুমদাম আওয়াজ আসবে বাইরে থেকে, কারণ এত বাজি ফাটছে। ভারত চ্যাম্পিয়ন হয়েছে বস, চ্যাম্পিয়নের চ্যাম্পিয়ন। আমার বন্ধুরা আমাকে ফোন করছে যে ভাই বাইরে আয়, বাইরে আয়। কিন্তু ভাই আমি উইনিং মুভমেন্টটা সেলিব্রেট করতে চাই। এবং ম্যাচের শেষে কিন্তু সবাই দেখেছি রোহিত আর বিরাট সেই হাক করছে, রোহিত আর বিরাট ডান্ডিয়া খেলছে। তা সবাইকে ভুল প্রমাণ করে কিন্তু ভারত একদম সবাইকে চেঁচে ব্রাশ করেছে এবং ভারত হয়ে গেছে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির চ্যাম্পিয়ন। দুর্দান্ত মুহূর্ত ভারতের জন্য, এটা গর্বের বিষয়। এবং আমি বলবো কেএল, হার্দিক, ভারতের গোটা 11 জন এবং যারা বেঞ্চে বসেছিল, সাবস্টিটিউট ফিল্ডিং করেছিল, কোচ, তারপরে সাপোর্টিং স্টাফ, ফিজিও, সবাই একটা দুর্দান্ত দৌলতে আমাদের ভালোবাসা। আমরা প্রত্যেক ম্যাচে এত 6 ঘন্টা 7 ঘন্টা টিভি কারেন্ট পুড়িয়ে খেলা দেখেছি, এত ভালোবাসা দিয়েছি থ্রু আউট সোশ্যাল মিডিয়া, মাঠে গিয়ে সমস্তরা কিন্তু একদম একত্রে ভালোবাসা রিটার্ন গিফট করেছে টিম India আমাদেরকে। তো আমরা চ্যাম্পিয়ন, আমরা হাসবো। আর তোরা প্রতিবেশীদের বলছি, নাম নিচ্ছি না, বুঝেই পারছেন, তোরা দেখবি জ্বলবি লুচির মতো ফুলবি, পারলে নিজের গায়ে লঙ্কা বাটা করে নে। তো বন্ধুরা আমি তো ভীষণ আনন্দিত। তো আপনি ম্যাচটা কতটা উপভোগ করেছেন সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে ভিডিওটা এখানে শেষ করছি, আশা করি ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেল জানাতে সবাইকে একরোধ করে রাখবো, যেহেতু এইখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public View kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।